ইয়া আল্লাহ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ আপনি সুস্থ করনেওয়ালা, আপনি তো শিফা দেনেওয়ালা, আপনি তো শাফিউল আমরাজ। আল্লাহ, আপনার কুদরতি খাজানা থেকে শিফা দান ফরমাও। ইয়া আল্লাহ, দেশের এই ক্রান্তি লগ্নে আপনার বান্দির অনেক প্রয়োজন আছে আল্লাহ, আপনি মৌলা সুস্থতা এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, আপনি তো পাহাড়রে সাগর বানাও, সাগররে পাহাড় বানাও, আপনি সাগররে নগর বানাও। ইয়া আল্লাহ, আপনি তো কুল্লি শাইইন কাদির, সব জিনিসের উপরে কুদরত রাখনেওয়ালা মাবুদ। ইয়া আল্লাহ, উলামায়ে কেরামদেরকে নিয়া, আপনার কালামের পাখিদেরকে নিয়া, যুবক ভাইদেরকে নিয়া, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়া হাত উঠাইছি আল্লাহ, মেহেরবানি করে আমাদের চাওয়ারে কবুল মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, দেশ নেত্রী শিফায়ে কামিলা আজিলা এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ, সুস্থতা নিয়ামত দ্বারা ভরপুর করিয়া দাও। আল্লাহ, আমরা যারা বেমার আমাদেরকেও শিফা দান ফরমাও। আমাদের পরিবারও যারা বেমার আছেন তাদেরকেও শিফা দান ফরমাও। আল্লাহ, জটিল কঠিন রোগ দিয়ে আমাদের কেউরে পরীক্ষা করিও না। আল্লাহ, আমাদের সকলের পেরেশানি অকলরে দূর ফরমাও। ইয়া আল্লাহ, আমাদের কেউরে অ্যাক্সিডেন্ট করিয়া আতুল ল্যাংড়া বানাইও না। আল্লাহ, আমরা প্রতিদিন গাড়ি চলতে হয়, আল্লাহ, আমাদের অঙ্গহানি করিও না। আল্লাহ, বেশি বয়স দিয়া দুর্বল বানাইয়া বিছনার মধ্যে ফালাইয়া রাখিও না। আমরারে পরিবারের বোঝা বানাইও না, আমরারে কেউরে ঘৃণার পাত্র বানাইও না। যার শরীরে যত রোগ আছে আপনি দূর করিয়া দাও। আল্লাহ, সুস্থতা নিয়ামত দ্বারা আমাদেরকে ভরপুর করিয়া দাও। আমরার নাম ধরে ধরে সোনার মদিনায় দুরুদ ও সালাম পৌঁছাইয়া দাও। আল্লাহ, আমাদের সবাইকে হারামাইন শরীফের জিয়ারত নসিব ফরমাও। আল্লাহ, বড় আশা নিয়ে হাত উঠাইছি, আমরারে নিরাশা করিয়া ফিরাইয়া দিও না। আপনি ফিরাইয়া দিলে আমরার আর যাইবার জায়গা নাই, আপনি ফিরাইয়া দিলে আমরার আর কইবার জায়গা নাই। আপনি যদি আমাদেরকে নিরাশা করিয়া ফিরাইয়া দাও, কার কাছে আমাদের আরজি পেশ করব? কে আমাদের বিপদ থেকে মুক্ত করব? আপনি ফিরাইয়া দিলে কে আমাদেরকে শিফা দান করব? আল্লাহ, আপনার শাহী দরবার থেকে আমাদের কেউরে ফিরাইয়া দিও না। মেহেরবানি করে আমাদের দোয়ারে কবুল মঞ্জুর ফরমাও। দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা এনায়েত ফরমাও, হায়াত দ্বারা ভরপুর করিয়া দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.